Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কিভাবে যে কারো শরীর বন্ধ যদি থাকে তাহলে ওটা কিভাবে কাটবেন। যদি কাউকে যদি আপনি বশীকরণ বা কিছু করতে চান জাদুটোনা, তাহলে তার শরীর বন্ধ থাকলে জীবনেও হবে না। তো সেক্ষেত্রে আগে শরীর বন্ধ কাটাটা জরুরি। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য zero one nine zero nine zero five double two three two এই নাম্বারে imo করা আছে, চাইলে ইমোতে শুধুমাত্র যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। আর যদি zero one nine eight nine five two five nine eight four এই নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। বান জাদুটোনা বিষয়ক যে কোনো কাজ করাতে পারবেন, অনেক স্বল্প সময় আমরা কাজ করে দিয়ে থাকি। তো নকশাটা দেখেন, নকশাটা অত্যন্ত সহজ। তবে নকশা লেখার নিয়ম হচ্ছে ভুজপত্র বাধ্যতামূলক লাগবে, ভুজপত্র ব্যতীত এই নকশা দ্বারা কাজ হবে না। তো যখন আপনার নকশা লেখা শেষ হবে, এখানে যদি মানে আপনি যার শরীর বন্ধটা আপনি কাটবেন সে যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম ব্যবহার করবেন, সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম আর তার নাম ব্যবহার করবেন, নিচে লিখবেন। তারপরে নকশাটা যখন লেখা শেষ হবে তখন আমার অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার পরে নকশা লেখার শেষে তারপরে আমার অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পরে আপনি ওইটা কোনো কবরস্থানে দাফন করতে পারবেন, মুসলমান হলে, হিন্দু হলে শ্মশানে দাফন করে দিবেন। আর যদি এই দুটো যদি কোনোটাই সম্ভব না হয় তাহলে চার রাস্তার মোড়ে এমনভাবে দাফন করবেন যেন ওটা কেউ যেন উঠাতে না পারে। তো এটা করার মোটামুটি সাত দিনের মধ্যে তার শরীর বন্ধ আস্তে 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 কেটে যাবে এবং এই নকশা থেকে মুয়াক্কেল চালান হয় তার শরীর বন্ধ কেটে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে ফোনে অথবা ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।